হযরত দাতা গঞ্জবখশ রহমতুল্লাহ আলাইহি উদাহরণ দিতে পছন্দ করতেন। তিনি বলেন, আবুল মোবারক রহমতুল্লাহ আলাইহি নিজের জীবনের একটি চমৎকার ঘটনা বয়ান করেছেন, যা আমাদের জীবন পাল্টে দিতে পারে। তিনি বলতেন, এক সময় আমি এক মেয়ের প্রেমে পড়েছিলাম, এতটাই যে তার বাড়ির কাছে এশার নামাজে পড়তে যেতাম। নামাজ শেষ করে আমি সেই মেয়ের বাড়ির চারপাশে ঘুরতে শুরু করতাম। সারা রাত তার বাড়ির চারপাশে ঘুরতাম। মাঝে মাঝে সে সামান্য সময়ের জন্য ছাদে আসতো, দু একটা কথা বলতো আর চলে যেত। মজার ব্যাপার হলো, এই অপেক্ষায় আমার কখনো রাগ হতো না, ক্লান্তিও আসতো না। এক রাতে শীতের তীব্র ঠান্ডায় আমি এভাবে নামাজ পড়ে তার বাড়ির দিকে রওনা হলাম। প্রায় এগারো বারো ঘন্টা তার বাড়ির চারপাশে ঘুরলাম। মাঝরাতে হতভাগী মেয়েটি মাত্র এক মিনিটের জন্য ছাদে এসে বলল, বাড়িতে অনেক মেহমান, আজ কথা বলা যাবে না। হযরত আবুল মোবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন ফিরলাম আমার মনে কোনো রাগ ছিল না, ক্লান্তিও ছিল না, বরং তার প্রতি আমার ভালোবাসা আরো বেড়ে গিয়েছিল। আমি ভাবছিলাম, বেচারি এত ভালো, এত ব্যস্ততার মধ্যেও এক মিনিটের জন্য হলেও ছাদে এসেছিল। এরপর যখন ফজরের আজান হচ্ছিল, হঠাৎ আমার ভেতর থেকে একটা আওয়াজ এলো। আমি নিজেকেই বললাম, দেখো, যদি তুমি একটা মেয়ের জন্য সারা রাত জেগে থাকতে পারো, তাতে তোমার ক্লান্তি আসে না, রাগ হয় না, বরং ভালোবাসা বেড়ে যায়, তাহলে আল্লাহ ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি সারা রাত জেগে থাকা যায় না? আসলে আল্লাহর পথ অনুসরণ করা মোটেও কঠিন নয়, যদি আমাদের মন প্রস্তুত থাকে। একটি মেয়ের জন্য যদি এত কিছু সম্ভব হয়, তাহলে আল্লাহ ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যও তো সম্ভব। হযরত আবুল মোবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ঘটনার পর আমি তওবা করলাম। তারপর সাত বছর কেটে গেল, আমি সারা রাত জায়নামাজে দাঁড়িয়ে থাকি, কিন্তু আমার কখনো ক্লান্তি আসে না। সুবহানাল্লাহ। এই গল্পটা আমাদেরকে শেখায়, যখন আল্লাহ ও রসুলের প্রতি আমাদের ভালোবাসা জন্মাবে, তখন ইবাদত আর কষ্টের মনে হবে না, বরং আনন্দময় মনে হবে। এই ধরনের অনেক সুন্দর সুন্দর উদাহরণ হযরত দাতা গঞ্জবখশ রহমতুল্লাহ আলাইহি সাহেব আমাদের জন্য লিখে গেছেন তার কিতাবের মধ্যে, যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ধৈর্য ধরে শেষ পর্যন্ত এমন হীরামণি মুক্তার চেয়ে দামি কথাগুলো একবার শোনার অনুরোধ রইল। মহান আল্লাহর ওলিদের মধ্যে অন্যতম হলেন দাতা গঞ্জবখশ আলী হাজবেরি রহমতুল্লাহ আলাইহি।
তিনি নকিবুল আউলিয়া নামে পরিচিত। তার ওফাতের প্রায় এক হাজার বছর হতে চলল। দাতা সাহেব ছিলেন প্রায় এক হাজার বছর আগের মানুষ। তিনি নিজেই বলেছেন, আমি মুরিদ হয়েছিলাম, কঠোর সাধনা করেছিলাম, পীরের সেবা করেছিলাম। এরপর তিনি লাহোরে এসে এলেম চর্চা করেন। এক হাজার বছর ধরে পীর মুরিদি তরিকত এবং তাসাউফের ধারা চালু থাকলেও আজও কিছু মানুষ বলে এটা নতুন ব্যাপার। দাতা সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন মদিনার মা বাবার সন্তান সৈয়দ। তিনি সৈয়দ হওয়া সত্ত্বেও এক জায়গায় গিয়ে বায়াত গ্রহণ করেছেন। দাতা সাহেব কোরআন ও সুন্নাহর ব্যাখ্যা করেছেন এবং একটি মসজিদও নির্মাণ করেছেন। তিনি বলেছেন যে এলেম ও আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরো বলেন, এলেম থাকলে বান্দা আল্লাহকে ভয় করবে। দাতা গঞ্জবখশের শিক্ষা থেকে জানা যায়, যে ব্যক্তি এলেম ছাড়া ফকিরির দাবি করে সে কুয়ার চারপাশে ঘোরা গরুর মতো, সে ঘুরতেই থাকে কিন্তু কোনো গন্তব্যে পৌঁছায় নাই। তাই গন্তব্যে পৌঁছাতে চাইলে আল্লাহর কিতাব পড়া এবং নবীর হাদিস মুখস্থ করা আবশ্যক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ, অর্থাৎ আমি এমন এলেম থেকে তোমার আশ্রয় চাই যা থেকে কোনো ফায়দা হয় না। অর্থাৎ এলেম থাকা সত্ত্বেও যদি তা অনুযায়ী আমল না হয় তবে তা অর্থহীন। দাতা সাহেব বলেন, এলেম এই জন্য শেখা উচিত যাতে আল্লাহ আমাদের তার কাছাকাছি করে নেন। যখন এলেম সহজ হয়ে যাবে তখন আল্লাহ ও রসুলকে ভালোবাসা সহজ হয়ে যাবে। তখন নামাজ পড়া, রোজা রাখা, কোরআন মজিদ পড়াও সহজ হয়ে যাবে। দাতা সাহেব এক বুজুর্গের গল্পে বলেছেন, যিনি ছিলেন একজন তাবিন সাহাবীর শাগরিদ। সে বুজুর্গ পাহাড়ে বকরি চড়াতেন এবং ফজরের নামাজ থেকে আসরের নামাজ পর্যন্ত নামাজে মশগুল থাকতেন। একদিন একজন লোক তার সাথে দেখা করতে এসে দেখেন তিনি নামাজ পড়ছেন আর একটি নেকড়ে তার বকরিগুলোর হেফাজত করছে। লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, বুজুর্গ হাসি মুখে বলেন, যখন থেকে আমি বকরির মালিক আল্লাহর সাথে সখ্যতা করে নিয়েছি, বন্ধুত্ব করে নিয়েছি, তখন থেকেই এই জঙ্গলের হিংস্র নেকড়েরাও বকরির সাথে সখ্যতা বন্ধুত্ব করে নিয়েছে। এই গল্পের মাধ্যমে দাতা সাহেব বোঝাতে চেয়েছেন যে যখন বান্দা আল্লাহর আনুগত্যে চলে আসে, গুনাহ ছেড়ে দেয়, তখন আল্লাহ তার জন্য সবকিছু সহজ করে দেন। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অবাধ্য জাতির জন্য আল্লাহ পাথর থেকে ঝর্ণা বের করেছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাতিরে।
তেমনিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামদের জন্য তিনি পাথর থেকে দুধ এবং মধুও বের করতে পারেন। কথা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো দৃঢ় বিশ্বাস থাকলে আগুনও ফুলের বাগান হতে পারে। দাতা সাহেব বলেছেন, ফকিরি মানে না খেয়ে থাকা নয়। ফকিরি মানে হল এই নয় যে তোমার কাছে টাকা বা সম্পদ নাই, বরং ফকিরি মানে হলো সম্পদের প্রতি তোমার কোনো ভালোবাসা নাই, আসক্তি নেই। অনেক ধনী লোক আছেন যাদের ধন সম্পদ আছে, কিন্তু তারা তা বিলিয়ে দিতে, খরচ করতে এবং খাওয়াতে জানেন। আবার কিছু গরিব লোক আছেন যাদের সামান্য টাকা থাকলেও তার প্রতি তাদের তীব্র আকর্ষণ, তীব্র আসক্তি। দাতা সাহেব তার একটি ঘটনায় বলেন, তিনি যখন টাইগ্রিস নদী পার হচ্ছিলেন, কিছু যুবক তাকে দেখে ঠাট্টা করছিল। দাতা সাহেবের সাথে থাকা এক মুরিদ তাদের জন্য বদদোয়া করতে চাইলেন, কিন্তু দাতা সাহেব হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, এরা যেভাবে এখন হাসছে, তুমি এদেরকে সব সময় হাসি খুশি রাখো, এরা যেন কখনো না কাঁদে, তুমি এদেরকে হাসি খুশি রাখো। এই দোয়া প্রভাবে যুবকেরা অনুতপ্ত হয়ে দাতা সাহেবের কাছে এসে পড়তে শুরু করে এবং পরবর্তীতে বড় আলেম হয়ে ওঠে। এই ঘটনা থেকে বোঝা যায়, যদি আল্লাহকে দ্রুত রাজি করতে চাও, তাহলে আল্লাহর সৃষ্টির সাথে ভালোবাসা তৈরি করো, তাদের ভালো করার চেষ্টা করো, তাদের প্রতি ভালোবাসা দেখাও। দাতা সাহেবের ওফাতের প্রায় হাজার বছর পরেও তার মাজারের প্রভাব মানুষের হৃদয়ে বিদ্যমান। যারা তার নীতি মানেন না, তাদেরও কখনো না কখনো এখানে আসতে হয়। এ দাতা সাহেবের কোনো জমি ছিল না, কিন্তু তিনি একটি মসজিদ নির্মাণ করেছিলেন। তার মাজারের পাশে মসজিদে হাজার হাজার মানুষ নামাজ আদায় করে, কোরআন পাঠ করে, দ্বীন শিক্ষা গ্রহণ করে। এখানে একটি মাদ্রাসা দারুল উলুম আজমেরিয়া এবং দরসে নিজামের ক্লাস হয়, কিতাব ছাপা হয় এবং দ্বীনের কাজ হয়। পরিশেষে দাতা সাহেব বলেন, আমাদের শিক্ষা হলো নিজের দুঃখ কষ্ট দুনিয়াদারদের কাছে বর্ণনা করো না। আহমদ নামের একজন বুজুর্গের উদাহরণ দিয়ে তিনি বলেন, তিনি সারা জীবন কাউকে নিজের অভাবের কথা বলেননি। এমনকি যখন তাকে অন্যায়ভাবে জেলে ভরা হলো, তখন তিনি বললেন, আমি সারা জীবন বান্দাদের কাছে কিছু বলিনি, আল্লাহ ও রসুল জানেন যে আমি নির্দোষ, আমার বলার দরকার নাই। আল্লাহ এবং রসুলের প্রতি এমন অটল বিশ্বাস থাকলে স্বয়ং আল্লাহই সকল সমস্যার সমাধান করে দেন। সে আহমেদ রহমতুল্লাহ আলাইহির মতো বুজুর্গদের মাধ্যমে আল্লাহ প্রমাণ করে দেন যে যদি বান্দা আল্লাহকে ভালোবাসে, তবে আল্লাহও তাকে ভালোবাসেন এবং তার সকল প্রয়োজন পূরণ করে দেন।